জয় শ্রী রাধে। তো তোমরা এখন কি দেখতে পাচ্ছ, আমি এখন চলে এসেছি সোনামুই।
মহাশয়া
আর সোনামুই মানে লক্ষ্মী পুজোর প্যান্ডেল দেখাচ্ছি, মানে বিদ্যাসাগরের থিম হয়েছে।
আরো একটু সংশোধন করলাম, গৌর শাসমল, অভিজিৎ মন্ডল, অনুপ মাইতি।
আর তোমাদেরকে মাকেও দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। চলো ভেতরে যাচ্ছি, ভেতরে তোমাদের দেখাচ্ছি। চলো তোমাদেরকে প্যান্ডেল মানে দেখাবো।
সম্মানীয় অমর গোসাই আমাদের কর্মচারী অমর গোসাই মহাশয়কে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
দেখা দেখো ফুল ফুল ঝুলেছে। আর সাইডে এটা সাইডে মানে মহারিষিগণ যারা রয়েছে তো তাদের পোস্টার করে সাইডে এগুলো করা আছে।
এই বস্ত্রগুলি এখন এই বস্ত্রগুলি দেবেন সম্মানীয় এই বস্ত্রগুলি খুব আহ্বান জানাচ্ছি।
এই বছর যত থিম হয়েছে সব লাল লাল একবারে লাল লাল থিম, ঠিক আছে। মানে দুর্গাপুজোর যতগুলো প্যান্ডেল দেখিয়েছি তোমাদেরকে, আমি দেখাচ্ছি সব লাল লাল লাল।
এরপরে আমি অনুপ পালকে মঞ্চে আহ্বান জানাচ্ছি এবং মঞ্চে বস্ত্র নিয়ে আসবে মিলন অনুপ পাল মহাশয়।
আর এই সাইডে এগুলো যেগুলো এগুলো সব মানে রয়েছে নারীদের ই করে রয়েছে।
এরপরে আসবে আমরা সবাইকে নিয়ে উৎসব করবো, আনন্দ করবো।
তোমাদেরকে এবার মাকে দেখাচ্ছি, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো মাকে। তো এখন তোমাদের সোনামুই বাজারের যে লক্ষ্মী পুজোর প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন যাচ্ছি খুকুরদায়, চল চলো দেখতে থাকো, খুকুরদায় গিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এখন চলে আসছি জগন্নাথপুরে। আর জগন্নাথপুরে তোমাদের লক্ষ্মী পুজোর প্যান্ডেলটা দেখাচ্ছি। আর এটা দুর্গা পুজোর প্যান্ডেলে মানে লক্ষ্মী পুজো হচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। চলো
ছিল পরাণে
তো ভেতরে যাচ্ছি, চলো ভেতরে তোমাদের মাকে দেখাচ্ছি।
তবু।
হ্যালো বন্ধুরা, তোমরা আমাকে দেখতে পাচ্ছ এখন আসছি খুকুরদা জানাপাড়া। আর তোমাদেরকে দেখাচ্ছি আর মাকে দেখাচ্ছি, তোমরা দেখো, ঠিক আছে। চলো এখন খুকুরদা যাচ্ছি, চলো খুকুরদা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। চলো ফাইনালি চলে এসেছি খুকুরদায়। আর তোমার খুকুরদার প্যান্ডেলটা দেখাচ্ছি, তার সাথে লক্ষ্মী মাকেও দেখাচ্ছি। তো তোমরা দেখো খুকুরদার প্যান্ডেলটা। চলো এখন ভেতরে আছি, তোমাদেরকে মাকে দেখাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। আর প্যান্ডেলটাও কেমন হয়েছে দেখতে থাকো তোমরা, চলো। তো কত সুন্দর সাজানো হয়েছে দেখো, একবারে ডিটেলিং, মানে মাকে কত সুন্দর সাজানো হয়েছে। যেগুলো সাজানো হয়েছে এভাবে মানে কাপড় দিয়ে, ঠিক আছে, এবার ঘাসে মানে প্লাস্টিক ঘাস দিয়ে ধারটা সাজানো হয়েছে এভাবে। আর এখানে বসার জন্য জায়গা আছে। আর এই যে মা একদম রাস্তার ধারেই। তো এখন চলো মেলায় যাচ্ছি, মেলায় গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো তাদের খেলনা দোকান রাস্তার ধারেই একবারে। আগে যাচ্ছি, চলো আগে দেখতে থাকো। চলো স্কুল মাঠে এখানে সামনে একটা ফুচকা দোকান, আর এটা হচ্ছে ঘুগনি চপ ডিম এগুলো আইসক্রিম দোকান। এই পাশটা আছে বাচ্চাদের খেলনা দোকান, আর এই যে চালা দোকান একটা। স্কুল মাঠে মেলা হয়েছে। আর এখন যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি মেলায় কি হচ্ছে কেমন হচ্ছে। চলো এই যে খুঁড়ির সামনেটা দেখতে পাচ্ছ, এখানে প্রত্যেক বছর মানে বাঁশির দোকান বসে, একটা বাঁশিওয়ালা বসে। এবছর এখনো বসেনি, তো মোটামুটি বসে যাবে। আর যে বাচ্চাদের, ও বিশাল বিশাল একবারে বিশাল বিশাল। তো ঢুকতে এই যে এটা হচ্ছে মিষ্টি দোকান, একবারে বড় মিষ্টি দোকান।
আর এখানে যারা তোমরা মেলায় আসছো তারা দেখে আসবে, এখানে একদম মেলাতে ঢুকতে একবারে কাদা হয়ে আছে, মেলায় ঢুকার মুখে একদম কাদা। আর এই যে ব্যাগ দোকান, এটা এটা হচ্ছে জুয়েলারি দোকান, ইমিটেশন। বড় রেস্টুরেন্ট একবারে সামনে, একবারে বড় রেস্টুরেন্ট। ওই যে রেস্টুরেন্টের ম্যানেজার মনে হয়। এখনো দোকানদানি সব বসেনি কিছুই, সব এখনো বসতিছে। আর এই যে সব কমপ্লিট হয়নি এখনো। এটা কি কি মরণ কুয়া, তো এটা হচ্ছে মরণ কুয়া, এখনো রেডি হয়নি হচ্ছে। এইসব দোকানদানি এখনো শুরুই হয়নি কিছু, মানে এখনো শুরুই হয়নি। ব্রেক ডান্স, এটা হচ্ছে বড় ব্রেক ডান্স, এটা হচ্ছে বড় নাগরদোলা, ঠিক আছে? কালকে আবার এসতেছি, দেখাবো। এই যে পুতুল, পুতুল, ও Spiderman, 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 big fan, big fan দাদা, বিগ ফ্যান।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ও স্কুলটাকেও লাইটিং দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর একবারে। তো এখন আগে যাচ্ছি, চলো আগে দেখতে থাকো তোমরা। মানে প্যান্ডেল কমপ্লিট হয়ে বসেনি। আর এই যে মেলায় বিশাল কাদা, যারা খুকুড়দাকে আসছো তোমরা দেখে আসবে, ঠিক আছে? মানে ভালো জামা প্যান্ট পরে আসবে নি, খারাপ জামা প্যান্ট পরে আসবে, কারণ মেলায় প্রচুর কাদা। এখনো দোকানদানি বসেনি, ঠিক আছে? সব কমপ্লিট হয়ে বসছে। এই পাশে লাইন দিয়ে দোকান, একবারে পুরো লাইন দিয়ে, এখন পুরো লাইন দিয়ে লাইন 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 লাইন, চারদিকে লাইন, চারদিকে চারদিকে কাদা নেই, মোটামুটি এক দু জায়গায় কাদা আছে। আর তো তোমরা দেখতে থাকো, দোকানদানি এখনো সব বসছে। ও কাকা কি গান চালাইছেন, কাকার গানটা শুনলে তো। চলো এবার আগে যাচ্ছি। সব জুয়েলারি দোকানগুলো আজকেই খোলা সব। ইধার ইধার। তো রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ, এইসব দেখানোর নেই, তবু আমি তোমাদেরকে দেখে দিচ্ছি।
কি খাবে বলুন? আরে দাদা কি খাবে বলুন?
তো ম্যানেজার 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 বলছি, বলছি এখন নিরামিষ, ও ম্যানেজার নিরামিষ কিছু পাওয়া যাবে?
আরে দাদা এদিকে আসুন, আরে দাদা এদিকে আসুন, এদিকে আসুন। নিরামিষ কিছু নেই, এগুলোই আমরা চলি।
ভাই বাইরে চলো, চলো এখানে কিছু পাওয়া যাবে না, ঠিক আছে?
Chicken paneer, chicken paneer, chicken paneer.
চলো আমরা বাইরে যাচ্ছি, চলো। এই ভেলপুরি দোকান, ভেলপুরি, ভেলপুরি, ভেলপুরি হবে? কে দিবি পেমেন্ট, কে দিবি?
अरे बाबा इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
Online online.
এখানে এখানে ভেলপুরি, তো এখানে বিশাল লাইন একবারে ভেলপুরির জন্য। টুকুন কাটতে হবে এখানে,
আরে বেরোতে হয়নি।
টুকুন কেটে এখানে ভেলপুরি খেতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মেলা একদম লাস্টের দিকে, ঠিক আছে? লাস্টের দিকে একদম হচ্ছে ভেলপুরি দোকান। তো তোমরা যেমন কি দেখতে পাচ্ছ যে আমার সঙ্গে আবার সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেছে। তো সাবস্ক্রাইবার বলছে এখন ভেলপুরি খাবে, তো ভেলপুরি যে টিকিট করছি, আর এখান থেকে ভেলপুরি নিচ্ছে যে টিকিট, এই টিকিট নিয়ে নিচ্ছি তিনটা। গরম গরম ভেলপুরি ভাজা যাচ্ছে, তো ভেলপুরি খাবো, ঠিক আছে? সাবস্ক্রাইবার বলছে খাওয়াতে হবে, খাওয়াতে হবে।
क्या बात है सर, क्या बात है सर।
তো যে ভেলপুরি দিয়ে দিচ্ছে, আর এই যে আমার সাবস্ক্রাইবার হাতে তুলে দিচ্ছি, সাবস্ক্রাইবার হাততালি দাও, হাততালি, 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 ওই হাততালি দে।
এখন এই পাশটায় যাচ্ছি, ঠিক আছে। এই পাশে এখন ওই যে দোকানগুলো মানে মোটামুটি রেডি হয়ে গেছে, কমপ্লিটের কাছাকাছি। আর এই পাশে যেগুলো আছে এখনো রেডি হচ্ছে, এই যে বাঁশ টাস বাঁধাচ্ছে, নাইট কাজ হবে পুরো। এগুলো এখন রেডি হচ্ছে। এই চশমা দোকান, হিরো একবারে চশমা চশমা। আর এগুলো যে দোকানগুলো রেডি হচ্ছে, রাস্তা মানে বিশাল কাদা মাঠ, তার মধ্যে দিয়েই তোমাদের আসতে হবে, দেখতে হবে। এই পাশে সব জিনিসপত্রের দোকান, ঠিক আছে। তো আগলিয়ে যাচ্ছি। হরেক মাল পাঁচ টাকা, যা নিবে পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, সব পাঁচ টাকা, হরেক মাল পাঁচ টাকা, হরেক মাল পাঁচ টাকা। একদম মেলার লাস্টের দিকে আসবে, হরেক মাল পাঁচ টাকা। এটা আছে হরেক মাল দশ টাকা কুড়ি টাকা, দশ টাকা কুড়ি টাকা। এই পাশে টুপি দোকান, বেল্ট দোকান, এখনো সব কমপ্লিট হয়নি, সব কমপ্লিট হচ্ছে। এই যে খেলনা দোকান বাচ্চাদের এটা। আর এইটা কি দোকান এখনো জানিনি, ঠিক আছে, যাও এটা হবে, এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে সব কাজ। তো যে স্কুল খুকুড়দার, একদম খুকুড়দার স্কুলের লাস্ট মাথায় চলে আসছি, ঠিক আছে। দোকানদানি এখনো সব বসছে, তো তোমরা দেখতে থাকো। আর ওই পাশে ওই যে ট্রেন গাড়ি, ওটা ওখানে একটা ট্রেন বসবে। তো চলো আগে দেখাচ্ছি আরো। তো রাস্তা মানে বিশাল বড় বড় নদী আছে, তোমরা যারা আসছো দেখে আসবে। ওভার ব্রিজ এখনো করা হয়নি, সাঁতার কেটে পেরাতে হবে, ঠিক আছে। এই যে বিশাল বড় বড় নদী আছে রাস্তায়, মেলায় কারো আসারই দরকার নেই একদম। বিশাল কাদা, বিশাল কাদা, ও বিশাল কাদা একবারে। এখন সব এইসব দোকানদানি সব বসছে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, জয় হিন্দ, জয় ভারত। আর দেখা হচ্ছে পরের ব্লগে, দেখতে থাকবে। রাধে রাধে।